এই রকম ঝাল ঝাল aloor chokha দিয়ে যদি এই রেসিপিটি বানিয়ে নেওয়া যায় তাহলে সকালের tiffin এ আর কোনো কিছুর চিন্তা করতে হবে না। খুব সহজেই বানিয়ে নেওয়া যায় আর খেতেও ভীষণ ভালো লাগে। নমস্কার, Kakali's kitchen and lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমে একটা স্পেশাল মশলা রেডি করে নিতে হবে। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আমি দু টুকরোর মতো দারুচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর দিয়ে দিলাম এক চামচের মতো জিরা। একটু হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশি ভাজার দরকার নেই, একটু হালকা লাল ভাজা হয়ে গেলেই এটাকে নামিয়ে গুঁড়ো করে নিতে হবে। এবার আবারও ওই কড়াইটা গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু সরিষার তেল আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 6টার মতো শুকনো লঙ্কা। লঙ্কাটাকে একটু বেশি করে দিচ্ছি আর এভাবে লঙ্কাটাকে তেলে ভেজে নিলে এর টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। আপনারা চাইলে শুকনো কলাইতেও ভেজে নিতে পারেন, তবে এভাবে লঙ্কাটা ভেজে নিলে এর স্বাদটা অনেকটাই বেড়ে যায়। আমি লঙ্কাগুলোকে হালকা লাল করে ভেজে তুলে নামিয়ে রাখছি আর এটা ঠান্ডা হয়ে গেলে অল্প একটু নুন দিয়ে এটাকে মাখিয়ে নিতে হবে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিতে হবে এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা। আদা আর রসুনটাকে একটু হালকা করে ভেজে নিতে হবে। আর আমি এই সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। এই হলুদ গুঁড়োটা দিলে তাহলে আদাটা ছিটকে আসবে না, ভালোভাবে ভাজা হয়ে যাবে। আদা ও রসুনটাকে একটু হালকা করে ভেজে নিচ্ছি যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। আদা ও রসুনটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। এই আলুটা আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, একটু হাত দিয়ে ভালো করে ম্যাশ করে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম কালারের জন্য অল্প একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, যে লঙ্কাটা আমি আগে ভেজে রেখেছিলাম সেটা হাত দিয়ে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর চিলি ফ্লেক্সের পরিমাণটা আপনারা একটু বেশি করে দিলে কিন্তু খেতে ভালো লাগবে। আর ঝাল যদি আপনারা আরও বেশি পছন্দ করেন তাহলে এখানে আরও একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারেন। আর অল্প একটু ধনেপাতা কুচিও দিয়ে এর মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলুর চোখাটা যত ভালোভাবে রেডি হবে রেসিপিটি খেতে তত ভালো লাগবে। এখনও এর মধ্যে একটি উপকরণ মেশাতে হবে। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে শেষ উপকরণ যেটা, সেটা হচ্ছে এই ভাজা মশলা, যেটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম। এই মশলাটা দেওয়ার জন্য এই আলুর চোখার স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। বাড়িতে এভাবে একবার ঝাল ঝাল aloor chokha দিয়ে এই রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগবে। আর দেখুন এর কালারটা কত সুন্দর এসেছে, দেখলেই খেতে ইচ্ছে করবে। এবার এটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এবার একটা ব্যাটার রেডি করে নেব। তার জন্য একটা বোলের মধ্যে নিয়ে নেব একটা ছোট বাটির 2 বাটি বেসন আর দিতে হবে ওই বাটিরই 1/4 বাটি চালের গুঁড়ো। চালের গুঁড়োটা আপনারা চাইলে এখানে নাও দিতে পারেন, যে কোনো দোকানে কিন্তু এই চালের গুঁড়োটা ব্যবহার করে না। আর এই চালের গুঁড়ো দিলে কিন্তু অনেকটা ক্রিসপি ভাব আসে, আপনারা চাইলে এই চালের গুঁড়োটা স্কিপ করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদ আর দিয়ে দিলাম অল্প একটু খাওয়ার সোডা। সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে আর অল্প অল্প করে জল দিয়ে একটা পাতলা ব্যাটার রেডি করে নিতে হবে। আর এখানে ব্যাটারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ব্যাটারটা খুব বেশি ঘন করলে কিন্তু ভালোভাবে রেডি হবে না।
দেখুন, আমি ব্যাটারটাকে ভালো করে রেডি করে নিয়েছি আর ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর ব্যাটারের থিকনেসটা দেখুন ঠিক এইরকম রাখতে হবে, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি মোটাও না, ঠিক এই রকম রাখতে হবে। এদিকে যে আলুটাকে আমি ঠান্ডা করতে দিয়েছিলাম সেখান থেকে অল্প একটু মিশ্রণ নিতে হবে আর এভাবে হাতে গোল করে নিতে হবে। গোল করে এটাকে একটু চাপটা করে নিতে হবে আর এইভাবেই সমস্ত আলুর টিকিয়াগুলোকে রেডি করে নিতে হবে। চাপটা করে নেওয়ার পর আলুর টিকিয়াগুলোকে শুকনো বেসনের মধ্যে ভালোভাবে কোট করে নিতে হবে। এভাবে শুকনো বেসনের মধ্যে ভালো করে কোট করে নিলে কিছুক্ষণ রাখার পরেও থালার মধ্যে চিটিয়ে যাবে না, খুব সহজেই উঠে আসবে। এভাবেই সব আলুর টিকিয়াগুলোকে রেডি করে নিতে হবে। আর আলুর টিকিয়াগুলো যদি হাতে রেডি করতে গিয়ে আপনাদের মনে হয় হাতে চিটিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে অল্প একটু মিশ্রণ নিতে হবে আর একেবারেই শুকনো বেসনের মধ্যে ভালো করে কোট করে নিয়ে হাত দিয়ে প্রেস করে চাপটা করলে খুব সহজেই হাত ছেড়ে উঠে আসবে, কোনোভাবেই আর হাতে লেগে যাবে না। দেখুন ঠিক এইভাবে এরকম করে সব আলুর টিকিয়াগুলোকে রেডি করে নিয়েছি। এবার যে ব্যাটারটা আমি রেডি করে রেখেছিলাম সেটাকে আরেকটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর একটা করে আলুর টিকিয়া নিতে হবে আর বেসনের মধ্যে দিয়ে ভালো করে কোট করে নিতে হবে যাতে আলুর টিকিয়াটা না দেখা যায়। ভালোভাবে কোট করে নেওয়ার পর গরম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। এইভাবেই সবগুলোকে তেলের মধ্যেই ছেড়ে দিতে হবে। আর এই সময় তেলের টেম্পারেচারটা মিডিয়াম রাখতে হবে, খুব বেশি হাই করা যাবে না। খুব বেশি হাই করলে তেলে ছাড়া মাত্রই সঙ্গে সঙ্গে পুরো লাল হয়ে যাবে, এতে খেতে ভালো লাগবে না। দেখুন আমি চারটা ছেড়ে দিয়েছি। এবার এপিট ওপিট ভালো করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় আমার মিডিয়ামেই আছে। মিডিয়ামে রেখে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। যখন ঠিক এরকম একটা লালচে কালার চলে আসবে তখন এগুলোকে তেল থেকে তুলে নামিয়ে নিতে হবে। এই একই রকমভাবেই বাকিগুলো আমি ভেজে আপনাদের দেখাচ্ছি। পাঁশকুড়ার বিখ্যাত দুর্দান্ত স্বাদের এই aloor chop আমার একেবারেই রেডি, খেতে অসাধারণ হয়। আমি ওপর থেকে অল্প একটু লবণ ছড়িয়ে দিচ্ছি, এতে খেতে ভালো লাগবে। বাড়িতে এইভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ হয়। কোনো রকম দোকানে যাওয়ার প্রয়োজন পড়বে না, খুব সহজে বানিয়ে নেওয়া যাবে। আর আপনাদের একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দরভাবে রেডি হয়েছে। তো আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর বাড়িতে বানিয়ে থাকলে কেমন লাগলো কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।